বিরোধী নেতা হিসেবে তিনি ছুটছেন রাজ্যের সর্বত্র। প্রতিদিন তো বটেই, ঘণ্টায় ঘণ্টায় তাঁকে নিয়ে চর্চা করেন রাজ্যবাসী। সেই শুভেন্দু অধিকারীর এবার বড়সড় একটা ঘোষণা, ৫ লক্ষ টাকা পর্যন্ত ফ্রিতে চিকিৎসা, সঙ্গে গ্যাস ৪৫০ টাকা। বিজেপি যেদিন ক্ষমতায় আসবে সেদিনের পর থেকে তৃণমূল সরকার যাদের মিথ্যা মামলা দিয়ে জেল খাটিয়েছে তাদের সংগ্রামী ভাতা দেবেন শুভেন্দু অধিকারী। মাসিক ভাতা ৫,০০০ টাকা। বীরভূমের পুরন্দরপুরের সভা থেকে কি বললেন শুভেন্দু, শুনে নিন।
বিজেপি যেদিন সরকারে আসবে না, মিথ্যা মামলায় আপনাদের যাদের জেল খাটিয়েছে, আমি সংগ্রামী ভাতা দেব, ৫,০০০ টাকা করে আমরা দেব। আর যে আইওরা মিথ্যা মামলা করেছেন, রিটায়ার্ড বেনিফিট পাবেন না।
এখানেই শেষ নয়, তিনি বলেছেন বিকশিত ভারত গড়ার জন্য বিজেপিকেই ভোট দিন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কটাক্ষ ছুড়েছেন শুভেন্দু। বলেছেন, এমনভাবেই বিজেপিকে ভোট দিন যাতে মমতাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করা যায়।
বিকশিত ভারত গড়তে বিজেপিকে ভোট দেবেন, যাতে 26-এ নয়, এই 24-এ ঠগি পিসিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করতে পারি আর ওর ভাইপোকে জেলে ঢুকাতে পারি।
একই সঙ্গে এবারেও শুভেন্দুর গলায় উঠে এলো প্রতিশ্রুতির বন্যা। ফের তিনি বলেছেন, বিজেপি ক্ষমতা এলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়ে করা হবে ৩,০০০ টাকা। রাজস্থানের মতো গ্যাস পাওয়া যাবে ৪৫০ টাকায়, বিনা পয়সায় চিকিৎসা মিলবে ৫ লক্ষ টাকার। একই সঙ্গে মোদি বচনা, বললেন নরেন্দ্র মোদী ক্ষমতায় তৃতীয়বারের জন্য এলে বিনা পয়সায় রেশন মিলবে ২০২৯ সাল পর্যন্ত। শুনুন কি বলছেন তিনি।
বিজেপিকে আনলে ৩,০০০ টাকা দেব, ৩,০০০ টাকা। ভারতীয় জনতা পার্টির রাজ্য সরকার হলে ৪৫০ টাকার গ্যাস রাজস্থানের মতো পাবেন। আয়ুষ্মান ভারত ৫ লক্ষ টাকার বিনা পয়সায় চিকিৎসা গোটা দেশ পায়, আপনিও পাবেন। নরেন্দ্র মোদীজি বলেছেন, আমি আরো ৫ বছর বিনামূল্যে মাথা পিছু ৫ কেজি করে চাল আর গম দেব রেশনে ২৯ সাল পর্যন্ত।
তবে প্রশ্ন হচ্ছে, এই বিজেপি তো মমতার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে টুকটাক কটূক্তি করেছিল, তবে মধ্যপ্রদেশে লক্ষ্মীর ভাণ্ডারের অনুকরণে লাডলি বেহেন যোজনা কাজে দিয়েছে। আপনারা কি মনে করেন, বিজেপি কি সত্যি ক্ষমতা এলে প্রকল্পের টাকা বাড়াবে, নাকি দিনের শেষে প্রতিশ্রুতি সার? মতামত জানান কমেন্ট বক্সে। সঙ্গে দেখতে থাকুন বিজনেস প্রাইম নিউজ। জীবন হোক অর্থবহ।